নৈহাটি তৃণমূল যুবনেতা অভিজিৎ চ্যাটার্জির মস্তিষ্ক প্রসূত ভাবনায় এসআইআরের একটা থিমকে সঙ্গে নিয়ে শিব পার্বতী আরাধনা সাড়ম্বরে পালিত হয় এবং পৌরসভার বিপরীতে এই শহর তৃণমূল কংগ্রেস কার্যালয়ের প্রাঙ্গণে এবং সেই উপলক্ষে হাজার হাজার মানুষকে ভোগ বিতরণ করা হয়। প্রতি বছরই শিব পার্বতী পুজো উপলক্ষে ভোগ বিতরণ করা হয়। এবছরেও এসআইআর থিমকে সঙ্গে নিয়ে শিব পার্বতীর পুজো উপলক্ষে ভোগ বিতরণ চলছে। বহু মানুষ, রাস্তায় পথ চলতি মানুষ, হাজার হাজার মানুষ এই ভোগ প্রসাদ গ্রহণ করেছেন। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আরবান টাইমসে মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন।
हम
কতক্ষণ দেওয়া হবে এই ভোগ? কতক্ষণ দেওয়া হবে?
চলছে, চলছে, রাত 11টার মধ্যে চলবে। 2000 কিলো চাল ডালে ভোগ আছে, 2000 কিলো চাল ডাল।
2000 কিলো চাল ডাল।
2000 কিলো চাল ডাল।
ওই বলছে 2000 কিলো চাল ডাল। চলবে, এখনো চলবে। হর হর মহাদেব।
খিচুড়ি নিয়ে আসো ঝমঝম করে। আর একটু পরে আরে ঝমঝম করে।
এখন মাটি তুলিস না, দাঁড়া, অনেক হয়ে গেছে, দাঁড়া। এগুলো বেরো।
টানতে থাক, টানতে থাক, টানতে থাক, টানতে থাক। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
নিয়ে যাও, নিয়ে যাও।
হর হর মহাদেব, হর হর মহাদেব। হর হর মহাদেব। হর হর মহাদেব, হর হর মহাদেব।
একটু তুমি ভালো বলতে পারো।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
টানো টানো টানো।
তরকারি নিয়ে আসতে হবে।
আমার সাথে হ্যান্ডশেক করে যা।
ঘরে বসে চেয়ারে বসে
তুমি বাটি দিয়ে দাও।
আসুন আসুন, মহাদেবের ভোগ খান।
अरे ये तो पाता लो ना, कितना पाता लो? अरे सेफा सब भीतर में बात लो ना।
আগে দিয়ে দাও, আগে দিয়ে দাও।
আরে সবজিটা বলছেন।
अरे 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 सब्जी आ गया, सब्जी आ गया।
দেখি নেত্রী কই, দেখি সরকার নিয়েছো? আরে বাবা,
পাতা ছেড়ে দে, পাতা আমাকে দিয়ে দে, আমি ঠিক করি। তুই পাতা ছাড়। ওটা রাখো না।
আমার ফটোয়া ভিজাত না, ভিজা আমার ফটোয়া ভিজা।
হুম হুম, বুঝতে পারি যা। হ্যাঁ।
আমি আমার।
কিচ্ছু হবে না, গাড়ি সাইডে
থালায় নিয়ে খাও না, থালার মধ্যে
গাড়ি সাইডে রাখো। এ চন্দন, কি হলো?
এই যে শিবরাত্রি উপলক্ষে যে এই এত মানুষকে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিকৃতি দিয়ে এই যে শিবরাত্রির এই যে শিব পূজা, শিব দুর্গা পূজা, শিবরাত্রি উপলক্ষে যে এত মানুষকে যে প্রসাদ খাওয়ানো হচ্ছে, কী বলবেন? আপনার নেতৃত্বে এটা শুনলাম হচ্ছে এটা।
আমরা এসআইআর একটা থিম তৈরি করেছি, আর প্রতিবারই আমরা এখানে ভোগ বিতরণ করি, এবারও তাই হচ্ছে।
আচ্ছা, তা কত মানুষ এখানে ভোগ দেওয়ার জন্য কত মানুষের সিস্টেম করেছেন এখানে?
সন্ধ্যে থেকে দেওয়া হচ্ছে, ঠিক গুনে ওইভাবে বলা সম্ভব না। আমরা মোটামুটি 8:30 থেকে ভোট দেওয়া শুরু করেছি।
আচ্ছা, এই শিব পার্বতীর সাথে এসআইআর এর এই মিলনটা কিভাবে ভাবনা এলো মাথায় একসাথে
ভাবনা হলো কারণ এসআইআর তো এসআইআর বা লজিস্টিক ইন্টেলিজেন্স, মানে এগুলা তো এখন মানুষের দুর্বিষহ জীবন তৈরি করেছে বিজেপি সরকার এবং নির্বাচন কমিশন। সেটা এখন যোগসাজশে কীভাবে বাংলা বাঙালিকে ভোটদান থেকে মানে দূরে রাখা যায় তার প্রক্রিয়া শুরু হয়েছে, যার বিরুদ্ধে বাংলা এবং বাঙালির জন্য আওয়াজ তোলার জন্য মমতা ব্যানার্জি নিজে সওয়াল করেছেন সুপ্রিম কোর্টে গিয়ে। তো সেইখান থেকে আমাদের এই এসআইআর এর থিমটা মাথায় এলো।
আপনার নামটা একটু বলবেন?
অভিজিৎ চ্যাটার্জি।
একটু একটু।